আগামী সাতই মে রাইমাভ্যালি ব্লক কংগ্রেসের কর্মী সম্মেলনকে সামনে রেখে এবং সংবিধান রক্ষার স্বার্থে ঘর ঘর কংগ্রেস কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার দুপুরে রাইমাভ্যালি ব্লক কংগ্রেস কমিটি এবং রৈশাবাড়ি অঞ্চল কমিটির যৌথ উদ্যোগে গন্ডাছড়া মহকুমার রৈশাবাড়ি কংগ্রেস নেতা সুরেশ ত্রিপুরার বাসভবনে ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, জেলা যুব কংগ্রেস সভাপতি রাজীব চাকমা, রাইমাভ্যালি ব্লক যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার, রাইমাভ্যালি ব্লক কংগ্রেসের সম্পাদক কর্ণ ত্রিপুরা সহ সভাপতি বরুণ ত্রিপুরা সহ অন্যান্য কংগ্রেসের নেতৃত্বরা।
সকলকে নমস্কার, Jotono khulumkha khulumkha। আপনারা জানেন যে সাতই মে আমাদের রাইমাভ্যালি ব্লক কংগ্রেসের উদ্যোগে এবং যুব কংগ্রেসের উদ্যোগে একটা সম্মেলন আহ্বান করা হয়েছে। সেই সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা রৈশাবাড়ি অঞ্চল কমিটির উদ্যোগে আজকে সুরেশ ত্রিপুরা বাড়িতে আমরা আজকে গণসভা মিলিত হয়েছি এবং পাশাপাশি আমরা যে আগামী দিনের যে সংবিধান অধিকারকে সামনে রেখে ফোরটি ফোর রাইমাভ্যালি কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক ঘর ঘর আমরা অভিযান চালিয়ে যাব এবং আগামী দিনে আমরা বিধান নির্বাচন অবধি এই কর্মসূচি জারি থাকবো। সকলকে নমস্কার।